ইমান পোষণদেরকে যারা এই দেশ থেকে পালিয়েছে তাদেরকে দেশে আনতে হবে দেশে এনে দৃষ্টান্তমূলক বিচার আওয়াজে নিয়ে এসে তাদের প্রত্যেককে ফাঁকি দিতে হবে এটা দেশে আগামী ছাত্র জনতার গণদাবি এই জুলাই বিপ্লবে খুনি আছেন এবং তার দূষণরা আমাদের দুই হাজার ভাই বোনকে শহীদ করেছে চল্লিশ হাজার ভাই করেছে এই জুলাই বিপ্লবে যে গণহত্যা এবং শিশু হত্যা সংগঠিত হয়েছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার এই স্বাধীন বাংলাদেশে হতে হবে আজকের আমি সম্পর্কে যে আলোচনা সভা সেই আলোচনা সভা থেকে আমাদের প্রধান দাবি হচ্ছে এই খুনি হাসিনাকে এই দেশে নিয়ে আসতে হবে এবং এই দেশে নিয়ে এসে তার দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে হবে আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এদেশের মুক্তিকামী ছাত্র সাথে নিয়ে আবার যদি রাস্তায় নামতে হয় সেই রাস্তা নামার জন্য আমরা প্রস্তুত আছি আজকের এই আয়োজনের জন্য বাংলাদেশ ছাত্র শিবির ঢাকা মহানগর শাখাকে ঢাকা মহানগরের দায়িত্বশীল এবং শিবিরের সর্ব পর্যায়ের নেতৃবৃন্দকে আন্তরিক জ্ঞাপন করছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আজকে এই আয়োজনের সেটা আমরা সংহতি প্রকাশ করছি আমাদেরও আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের আয়োজন আছে সেই আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম